একেবারে অল্প সময়ে ও সহজভাবেই বানিয়ে ফেলুন নারিকেলের বরফি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি অনেক মজাদার নারিকেলের বরফির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে অনেকগুলো টিপস দেব যারা নতুন একেবারে সেট হয় না নারিকেলের বরফিটা, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব, সবকিছুই বলবো। আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে গরম মশলা ও তেজপাতা দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই তো আমি আগে থেকেই নারিকেল কুড়ে নিয়েছিলাম, আর এখন গরম তেলের মধ্যে সব নারিকেল কোড়াগুলো দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। প্রায় দুই মিনিটের মতো সবকিছুকে নাড়াচাড়া করার পর এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর চিনি দিয়েও সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই চিনি দিয়ে নারিকেলগুলোকে নাড়াচাড়া করতে করতেই দেখতে পাবেন নারিকেলগুলো ভেজা ভেজা হয়ে গিয়েছে, মানে চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এখনো আমাদেরকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। আসলে এই নারিকেলের বরফি বানানোর সময় সত্যি হাতটা লেগে যায়, কারণ এইটা সব সময় নাড়তে থাকতেই হয়। আর এটা অবশ্যই মিডিয়াম কিংবা মিডিয়ামের চেয়েও কমে চুলার ফ্লেমটা রেখে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে খুবই তাড়াতাড়ি পোড়া লেগে যাবে আর এটা খেতে একেবারেই ভালো লাগবে না। আর এই তো একটু খেয়াল করলেই দেখতে পাবেন এখন নারিকেলের কালারটা কেমন আছে, আর একটু পরেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই তো বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন নারিকেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এছাড়াও বুঝবেন কিভাবে
এই নারিকেলগুলো বরফি বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে কিনা সেই টিপসটাও অবশ্যই আপনাদেরকে দেব। এই যে স্ক্রিনের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, কড়াইয়ে বলেন কিংবা খুন্তিতে বলেন কোনো কিছুতেই কিন্তু নারিকেলগুলো আর লেগে যাচ্ছে না, একেবারে ছেড়ে দিয়েছে। আর এই সময় বুঝবেন একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে নারিকেলের বরফি বানানোর জন্য। আর এই তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন কড়াই থেকে সব নারিকেলগুলো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে সবকিছুকে খুব ভালোভাবে গরম অবস্থাতেই হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। এইটা অবশ্যই গরম অবস্থাতেই করতে হবে। এটা আপনারা খুন্তির সাহায্যেও করতে পারেন, কিন্তু খুন্তির চেয়ে হাত দিয়েই বেশি ভালো হয়। আর এই তো দেখেই বুঝতে পারছেন আমাকে কিন্তু অনেক গরম লাগছে, এরপরেও আমি গরম গরম অবস্থাতেই সমান করে নিচ্ছি। আর আমরা কিন্তু সবাই এই ভুলটাই করি যে এখন কাটবো না, থাক ঠান্ডা হলে কাটবো, কিন্তু না, আসলে ঠান্ডা হলে একেবারেই কাটা যাবে না, এইটাও কিন্তু গরম গরম অবস্থাতেই কেটে নিতে হবে। আর এই তো আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আসলে আপনারা যত বড় টুকরা করতে চান তত বড় করে কেটে নেবেন, আমি এই রকমটাই চাইছিলাম। আর এই তো মাশাআল্লাহ দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখেই লোভনীয় লাগছে। আর এই তো বানানো হয়ে গেছে খুবই অল্প সময় ও সহজভাবে মজাদার নারিকেলের বরফি। তো আমার এই পুরো নারিকেলের বরফির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।